Bigay ng kulay sa ating mundo শ্রীকৃষ্ণপুর হাজার বছরে পুরাতন এই মেলা শ্রীকৃষ্ণপুর হয়ে থাকে বছরে একবার বৈশাখ মাসের শেষে এই মেলাটা অবস্থিত হয়ে থাকে এই মেলাটি কেন্দ্র করে অনেক পর্যটক বা গ্রামের মানুষজন এই মেলাতেতে এসে থাকে মেলার আকর্ষণ হচ্ছে মাছ মাছ আর মাংস এই মেলাতে অনেক বেশি কেনা হয়ে থাকে আর এই অঞ্চলে অনেক বড়ো বড়ো মাছ চাষ করা হয় এই জন্য এইখান দিয়ে মাছ আর কি বড়ো বড়ো পাওয়া যায় বিশেষ করে এই মেলাটাতে বাচ্চাদের অনেক খেলনা বা তার কারণে এই মেলাটাতে বাচ্চারা অনেক বেশি এসে থাকে বাংলা বছরের প্রথম হওয়ার কারণে এই মেলাটাতে অনেকে পর্যটক আসে এবং মেলার যে মূল আকর্ষণ আর একটা যেমন মেলার সদাইপাতি এগুলো সব ধরনের সদাইপাতি এই মেলাতে পাওয়া যায় আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন Bigay ng kulay sa ating mundo আজকে আপনাদের সবার কাছে বিদায় নিবো আজকের ব্লগটা এই পর্যন্ত যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন টিলেন গাইডতে দেখতে নেক্সট ব্লগে আল্লাহ হাফেজ